সাবসিডি অ্যামাউন্ট আপনারা কিন্তু এখানে দেখে নিতে পারবেন আপনাদের কত টাকা সাবসিডি ঢুকছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই সাবসিডির অ্যামাউন্টের ঘরে কিন্তু আপনারা এখানে দেখে নিতে পারবেন আপনাদের কোন মাসে টাকা ঢুকেছে, কোন মাসে টাকা ঢুকেনি এবং আপনাদের কত টাকা ঢুকেছে।
তো আপনারা গ্যাস সিলিন্ডার সাবসিডি পাচ্ছেন কিনা কিভাবে আপনারা চেক করবেন, কত টাকা আপনারা পাচ্ছেন কিংবা আপনারা পাচ্ছেন না কেন, তো সমস্ত কিছু আপনারা চেক করে নিতে পারবেন। চলুন স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে দেখে নেওয়া যাক কিভাবে আপনারা সেটি চেক করবেন।
তো এর জন্য আপনারা মোবাইলের গুগল ক্রোমটাকে খুলবেন। খুলে নেওয়ার পর এই যে সার্চ বার দেখতে পাচ্ছেন, এই সার্চ বারে আপনারা এখানে লিখবেন Lpg, Lpg লিখে আমি এটাকে সার্চ করব। সার্চ করার সঙ্গে সঙ্গেই আপনারা কিন্তু Lpg ডট ইন হোম বলে একটি অপশান পাবেন। তো আপনারা প্রথম লিঙ্কের উপর একবার আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই Lpg র অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা চলে আসবেন। চলে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন তিনটি গ্যাস সিলিন্ডার রয়েছে। তো আপনাদের কাছে যদি ভারত গ্যাস থাকে তাহলে আপনারা এই অপশানের উপর ক্লিক করবেন। এইচপি কোম্পানির যদি আপনারা গ্যাস সিলিন্ডার পাচ্ছেন তাহলে আপনারা এখানে ক্লিক করবেন। এছাড়াও যদি আপনারা ইন্ডিয়ান কোম্পানির গ্যাস যদি আপনারা পান তাহলে আপনারা এখানে ক্লিক করবেন। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি কিন্তু এই যে ইন্ডিয়ান রয়েছে গ্যাস সিলিন্ডার, এই গ্যাস সিলিন্ডারের উপর একবার আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর তারপরে আমরা আবারও একটি নতুন পেজে চলে যাব। নতুন পেজটা আপনারা এভাবে দেখতে পাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান, যেহেতু আমি এখানে ইন্ডিয়ান সিলেক্ট করেছি তো ইন্ডিয়ানের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে আমরা কিন্তু এখানে চলে এসেছি। এবার আমরা এখান থেকে অনেকগুলো অপশান আপনারা দেখতে পাচ্ছেন। এই যে বুক রয়েছে, your cylinder, register new connection, give up subsidy, income. তো আপনারা এভাবে অনেকগুলো অপশান দেখতে পাবেন। আপনারা একটু এদিকে সরিয়ে নেবেন। সরিয়ে নেওয়ার পর তারপরে আপনারা এখানে একটি অপশান দেখতে পাচ্ছেন গিভ ফিডব্যাক বলে একটি অপশান দেখতে পাচ্ছেন। জাস্ট আপনারা এই অপশানের উপর একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আবারও একটি নতুন পেজে আপনারা চলে আসবেন। তো এখানে আপনারা অনেকগুলো অপশান দেখতে পাচ্ছেন। এখানে আপনারা প্রথমের যে Lpg লেখা রয়েছে এই Lpg র উপর একবার আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা আবারও একটি নতুন পেজে চলে আসবেন। তারপরে আপনারা এইভাবে দেখতে পাবেন। তারপরে দেখতে পাচ্ছেন select category and sub category, let us help you. তো আপনারা এখান থেকে আপনারা ক্যাটাগরিটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। যেহেতু আপনারা এখান থেকে সাবসিডিটা চেক করতে চান তার জন্য আপনারা এখান থেকে সাবসিডির ক্যাটাগরিটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান রয়েছে। এখান থেকে আপনারা কিন্তু এই যে অপশান একটা দেখতে পাচ্ছেন সাবসিডি রিলেটেড প্যাহেল যে একটা দেখতে পাচ্ছেন অপশান, এখানে আপনারা একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা কিন্তু অনেকগুলো অপশান আবারও দেখতে পাবেন। এখানে সাব ক্যাটাগরির আন্ডারে অনেকগুলো অপশান রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাবসিডি not receive. যদি আপনার সাবসিডি না ঢুকে তাহলে কিন্তু আপনারা এখানে চেক করে নিতে পারবেন কবে থেকে আপনার সাবসিডি ঢুকছে না আপনার ব্যাংকে। এছাড়াও আপনারা এখানে দেখতে পাচ্ছেন আধার লিঙ্ক ইস্যু, যদি কোনো আধার লিঙ্কের কোনো ইস্যু থাকে সেখানে দেখতে পাবেন। আধার কার্ড রিলেটেড ইস্যু, যদি আধার কার্ড রিলেটেড কোনো সমস্যা থাকলে তাহলে আপনারা কিন্তু এখানে দেখে নিতে পারবেন। তো আমরা যেহেতু সাবসিডি রিলেটেড সাবসিডি চেক করব, সেই কারণে এখানে আমরা সাবসিডি not receive বলে একটি অপশন দেখতে পাচ্ছেন এখানে এখানে একবার আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা এখানে দেখতে পাচ্ছেন Lpg আইডি লেখা রয়েছে। তো যখন আপনারা এলপিজির পাসবুকে আপনারা এলপিজির আইডি নাম্বার পেয়ে যাবেন, তো আপনারা Lpg আইডি কিংবা যখন আপনারা গ্যাস সিলিন্ডার নিচ্ছেন যে রিসিভ দিচ্ছে সেই রিসিভে কিন্তু আপনারা Lpg আইডি আপনারা কিন্তু এখানে বসিয়ে সেটা চেক করে নিতে পারবেন। এছাড়াও আপনাদের Lpg কানেকশানে যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেই মোবাইল নাম্বারটাও আপনারা কিন্তু এখানে বসিয়ে সেটা দেখে নিতে পারবেন। তো আপনারা যে কোনো একটি বসিয়ে দেবেন। আমি কিন্তু এখানে মোবাইল নাম্বারটা বসাবো, মোবাইল নাম্বার বসিয়ে তারপরে সার্চ অপশানে ক্লিক করব। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি কি কি দেখাচ্ছে। এবার আমি মোবাইল নাম্বার বসিয়ে দিয়েছি। এই সাবমিট অপশান দেখতে পাচ্ছেন, এই সাবমিট অপশানের উপর একবার আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা কিন্তু সমস্ত কিছুই এইভাবে দেখে নিতে পারবেন। তো এইভাবেই কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন মোবাইল নাম্বারের লাস্ট কিন্তু চারটে সংখ্যা এখানে দেখতে পাবেন। তারপরে আপনারা কিন্তু একটু এখানে উপর দিকে করবেন, করার পর আপনারা কিন্তু এখানে ফার্স্ট নেম কাস্টমারে দেখতে পাবেন, তারপরে লাস্ট নেম দেখতে পাবেন, মোবাইল নাম্বার আপনারা এখানে দেখতে পাবেন। তারপরে যদি আপনাদের ইমেল আইডি দেওয়া থাকে ইমেল আইডিটা দেখতে পাবেন। তারপরে অ্যাড্রেস কমপ্লেন এখানে আপনারা দেখতে পাবেন। তারপরে আপনারা পিনকোড এখানে দেখতে পাবেন, স্টেট আপনারা দেখতে পাবেন। দেখে নেওয়ার পর তারপরে আপনারা আরেকটু নিচে দিকে করবেন, ডিস্ট্রিক্ট দেখতে পাবেন। তারপরে আপনারা এখানে দেখতে পাবেন ডিস্ট্রিবিউটার নেম, আপনি যে ডিস্ট্রিবিউটারের আন্ডারে গ্যাস সিলিন্ডার নিচ্ছেন নামটা আপনারা কিন্তু এখানে দেখতে পাবেন। তারপরে আপনারা এখানে দেখতে পাবেন পুরো ডিটেলস কিন্তু আপনারা এখানে ট্রানজ্যাকশন, অর্থাৎ আপনি যে কবে কবে গ্যাস সিলিন্ডার নিয়েছেন, ক টাকা ঢুকেছে আপনার সাবসিডি, সমস্ত কিছুই কিন্তু আপনারা এখানে চেক করে নিতে পারবেন। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিরিয়াল নাম্বার রয়েছে, তারপরে অর্ডার নাম্বার আপনারা এখানে দেখতে পাবেন, তো অর্ডার ডেট পা আপনারা এখানে দেখতে পাবেন, তারপরে সিলিন্ডার কোয়ান্টিটি এখানে দেখতে পাবেন, ডেলিভারি ডেট আপনারা এখানে দেখতে পাবেন, সাবসিডি অ্যামাউন্ট আপনারা কিন্তু এখানে দেখে নিতে পারবেন আপনাদের কত টাকা সাবসিডি ঢুকছে, ক্যাশ মেমো নাম্বার আপনারা এখানে দেখতে পাবেন, ক্যাশ মেমো ডেট আপনারা দেখতে পাবেন কত তারিখে আপনারা কিন্তু সেই মালটা নিয়েছেন।
তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই সাবসিডির অ্যামাউন্টের ঘরে কিন্তু আপনারা এখানে দেখে নিতে পারবেন আপনাদের কোন মাসে টাকা ঢুকেছে, কোন মাসের টাকা ঢুকেনি এবং আপনাদের কত টাকা ঢুকেছে। এভাবেই কিন্তু আপনারা চেক করে নিতে পারবেন। এছাড়াও যদি আপনার সাবসিডি না ঢুকে তাহলে কিন্তু আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন সাবসিডি not receive বলে একটি অপশান রয়েছে। এখানে আপনারা কিন্তু কমপ্লেন ডিটেলস আপনারা এখানে দিয়ে সাবমিট অপশানে ক্লিক করতে পারেন এবং আপনার কমপ্লেন কিন্তু জানাতে পারেন যদি আপনাদের সাবসিডি না ঢুকে। তো এই ছিল ছোট একটি আপডেট। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশানে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন।